আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আল নূর আয়াত 51। মুমিনদের যখন তাদের মাঝে ফয়সালা করার জন্য আল্লাহ তার রসুলের দিকে ডাকা হয়, তখন মুমিনদের স্বভাব তো এই হয় যে তারা বলে, আমরা শুনলাম ও মেনে নিলাম, আর তারাই সফল কাম। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার অবাধ্যতা পরিহার করে চলে, তারাই কৃতকার্য। হে নবী, তারা শক্ত করে কসম খেয়ে বলে যে তুমি তাদেরকে আদেশ করলে তারা অবশ্যই অবশ্যই বের হবে। বলো, তোমরা কসম খেও না, স্বাভাবিক আনুগত্য কাম্য বস্তুত্ব। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণ অবহিত। বলো, আল্লাহর আনুগত্য ও রসুলের আনুগত্য করো। অতঃপর যদি তোমরা মুখ ফিরে লও, তাহলে তার অর্থাৎ রসুলের উপর আর্পিত দায়িত্বের জন্য সে দায়ী, আর তোমাদের উপর অর্পিত দায়িত্বের জন্য তোমরাই দায়ী। তোমরা যদি তার আনুগত্য করো তবে সঠিক পথ পাবে। রসুলের দায়িত্ব হচ্ছে স্পষ্টভাবে বাণী পৌঁছে দেওয়া। তোমাদের মধ্যে যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আল্লাহ তাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি তাদেরকে অবশ্যই পৃথিবীতে খেলাফত দান করবেন, যেমন তাদের পূর্ববর্তীদের তিনি খেলাফত দান করেছিলেন, এবং তিনি তাদের দ্বীনকে অবশ্যই অকৃতজ্ঞে প্রতিষ্ঠিত করবেন, যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং তিনি তাদের ভয় ভীতিপূর্ণ অবস্থাকে পরিবর্তিত করে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দান করবেন। তারা আমার ইবাদত করবে, কোনো কিছুকে আমার শরিক করবে না। এরপরও যারা সত্য প্রত্যাখ্যান করবে তারাই বিদ্রোহী, অন্যায়কারী। ও তোমরা নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করো। তোমরা নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো ও রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। তুমি কাফেরদের এমন মনে করো না যে তারা পৃথিবীতে আল্লাহর ইচ্ছেকে পরাভূত করার ক্ষমতা রাখে। তাদের বাসস্থান হলো আগুন, কতই না নিকৃষ্ট আশ্রয়স্থল। হে ঈমানদারগণ, তোমাদের মালিকাধীনদের দাসদাসীগণ আর তোমাদের যারা বয়স্কপ্রাপ্ত হয়নি তারা যেন তোমাদের কাছে আসতে তোমাদের অনুমতি গ্রহণ করে তিন সময়ে: ফজর নামাজের পূর্বে, আর যখন দুপুরে রোদের প্রচণ্ডতায় তোমরা তোমাদের পোশাক খুলে রাখো, আর এশার নামাজের পর। এই তিনটি তোমাদের পোশাকহীন হওয়ার সময়। এই সময়গুলো ছাড়া অন্য সময়ে প্রবেশ করলে তোমাদের উপর আর তাদের উপর কোনো দোষ নেই।
তোমাদের এককে অন্যের কাছে ঘোরাফেরা করতে হয়। এভাবে আল্লাহ তোমাদের জন্য নির্দেশ খুবই স্পষ্টভাবে বর্ণনা করেন। আল্লাহ সর্বজ্ঞ, বড়ই হেকমত আলা। তোমাদের শিশুরা যখন বয়স্কপ্রাপ্ত হবে তখন তারা যেন তোমাদের নিকট আসতে অনুমতি নেয়, যেমন তাদের বয়ষ্ঠরা অনুমতি নেয়। এভাবে আল্লাহ তার নির্দেশ খুবই স্পষ্টভাবে বর্ণনা করেন, কারণ আল্লাহ সর্বজ্ঞ, বড়ই হেকমত আলা। বয়স্কা নারীরা যারা বিয়ের আশা রাখে না তাদের প্রতি কোনো দোষ বর্তমানে।
শুতে আসবে কেন?